আচ্ছা, আমি কিন্তু একটা ভিডিও দিতে চাইছিলাম, মানে প্রতি মাসে এমবির খরচটা কীভাবে আর কি কমানো যায়। আমরা যে মোবাইল ডাটা ইউজ করি মানে সেটা কিন্তু প্রতি মাসে আমরা পাঁচশো ছয়শো টাকার পরিমাণ ইউজ করি। সেক্ষেত্রে মানে খুবই কম টাকায়, মানে মাত্র একশো উনআশি টাকায় তোমরা কীভাবে আনলিমিটেড এমবি ইউজ করতে পারবা পুরো এক মাস ব্যাপী, ঠিক আছে? এই জিনিসটা আমি আজকে দেখাবো। আর তার আগে বলে নিই, এটা কিন্তু মানে সব সিমে অ্যাভেলেবেল না, এটা only Airtel available. My Airtel অ্যাপটা ইনস্টল করার পর তোমরা এটা লগ ইন করবা। এয়ারটেল নাম্বার দিয়ে লগ ইন করার পর অ্যাপটা ওপেন করার পর তারপরে এই জায়গায় যে একটা অপশন আছে, মানে ইন্টারনেটের অপশন, এই জায়গায় এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় বাই মোর লেখা আছে, এটার উপর ক্লিক করব। এখন এদিকে যদি তোমরা এই জায়গায় অল সিলেক্ট থাকে, মানে ইন্টারনেট আর অল, এখন নিচের দিকে যদি যাও লাস্টের দিকে একটা ইয়ে পাইবে আর কি, আনলিমিটেড ইউটিউব তিরিশ দিন একশো উনআশি টাকায়। এই প্যাকটা তোমরা কিনবা, ঠিক আছে? এটা মূলত ভিডিও প্যাক, এটা দিয়ে শুধু ইউটিউব চলবে, ঠিক আছে? ইউটিউব তারপরে টিকটক এগুলো চলবে। কিন্তু এই এমবি দিয়ে আবার সব কিছু চালানোর একটা ওয়ে আছে, ঠিক আছে? সেটা এখন দেখাবো। এটা কেনার জন্য মানে তোমরা ফোনে একশো আশি টাকা ভরে তারপরে এটা আর কি প্যাকটা কিনে নিবা, বা বিকাশ দেওয়া চাইলেও কিনতে পারো, এটা কিনতে পারো সবাই, এটা আমি সব জানি। এখন এটা আমার অলরেডি কেনা আছে, যে এটা যদি ক্লিক করে যে আমার কিন্তু এই আনলিমিটেড প্যাকটা অ্যাক্টিভ আছে, যে অ্যাক্টিভ। এটা আমার আঠারো তারিখে মেয়াদ শেষ হয়ে যাবে, আজকে হচ্ছে সতেরো তারিখ, মানে আর একদিন আছে আর কি। এটা আমি প্যাকটা কিনছি। এখন এটা কেনার পর একটা ভিপিএন ইনস্টল করতে হবে, ভিপিএন ছাড়া কিন্তু হবে না, অবশ্যই ভিপিএনটা কানেক্ট থাকতে হবে। ভিপিএনের নাম হচ্ছে আরজেসি, আরজেসি টানেল, আরজেসি টানেল লেখা সার্চ দিলে চলে আসবো। আরজেসি টানেল ভিপিএন, এই এই ভিপিএনটা এটা তোমরা ইনস্টল করবো। আমার কিন্তু ভিপিএনটা কানেক্ট আছে, তার জন্য আমি নেট ইউজ করতে পারতেছি। এই যে ভিপিএনটা কানেক্ট আছে, এই যে এখন এই ভিপিএনটা ওপেন করবো। ওপেন করার পর এই জায়গায় কিন্তু কানেক্টেড আছে, ঠিক আছে। এখন স্টপ যদি করি আমি, এটা কিন্তু এখন স্টপ অবস্থায় আছে, ঠিক আছে? এখন এই স্টপ থাকলে এটা কখনোই চলবে না, শুধু ইউটিউব চলবে। কাজে এটা কীভাবে সেট আপ করবা, এটা সেট আপ করার জন্য যে নেটওয়ার্ক অপশন, এই জায়গায় অটো সিলেক্ট সার্ভারই লেখা থাকবে, এই জায়গায় কোনো কাজ নাই, কাজ হচ্ছে এই জায়গায়। এই জায়গায় ক্লিক করবা। ক্লিক করার পর উপরে সার্চ দিবা বাংলাদেশ লেখা। বাংলাদেশ লেখা সার্চ দিলে টোটাল অনেকগুলো চলে আসবে। এই জায়গায় তোমরা বাংলাদেশ রবি অ্যান্ড এয়ারটেল একশো সাতাশি অ্যান্ড দুশো সাতাশি টাকা আনলিমিটেড ইন্টারনেট, এটার উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পরে যে স্টার্ট লেখা আছে, এই স্টার্টে ক্লিক করবো। কানেক্টিং, এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। একটা অ্যাড আসতে পারে, অ্যাড আসলে অ্যাডটা দেখে অ্যাডটা কাইটে দেবে। এখন কানেক্ট থাকা অবস্থায় মাঝখানে ক্লিক দিয়ে বাইরে যাবে, মানে এটা কিন্তু এই এই জায়গায় রেখে দেওয়া লাগবে, মানে ব্যাকগ্রাউন্ডে, এতে সরানো যাবে না, সরাইলে আবার ভিপিএনটা ডিসকানেক্ট হয়ে যাবে। এটা আমার কিন্তু ভিপিএনটা অলরেডি কানেক্ট হয়ে গেছে, মানে ভিপিএনের লোগো এই যে শো করছে উপরে। যাই হোক, এখন আমি এটা দিয়ে আর সব কিছু ইউজ করতে পারবো। এটা দিয়ে সব কিছু ইউজ করতে পারবো, তবে কোন কোন জিনিস করতে পারবো না সেটা আমি একটু বলে দিতেছি। সেটা হচ্ছে তোমরা এই যে ভিডমেট, তারপরে স্ন্যাপটিউব, এগুলা থেকে ভিডিও ডাউনলোড করতে পারবো না। অনেকে ভিডমেট ইউজ করে, স্ন্যাপটিউব ইউজ করে, মানে এগুলা থেকে মানে মোট কথা এটা থেকে কোনো ভিডিও ডাউনলোড করা যাবে না। কিন্তু আনলিমিটেড মানে ভিডিও ডাউনলোড করারই বা কি দরকার, এই জায়গায় তোমরা ইউটিউব থেকে, ইউটিউব তো চালাইতেই পারতেছে, ইউটিউবে আমি গেলাম, ইউটিউবে যাওয়ার পর এই জায়গায় মানে আমি সব কিছুই করতে পারবো। যেহেতু মানে ফুল এক মাস, এক মাস বললে একটু ভুল হবে, দুই দিন কম আছে আর কি, আঠাশ দিন আর কি এটা চলে, আঠাশ দিন মেয়াদ, যদিও তিরিশ দিন লেখা। এটা দিয়ে মানে আনলিমিটেড দেখতে পারবা, মানে কোনো রেস্ট্রিকশন নাই, মানে যে তিরিশ জিবি দিলো চল্লিশ জিবি দিলো এরকম না, মানে আনলিমিটেড, মানে পুরা মানে সারা দিন রাত মানে তোমরা ইন্টারনেট ব্রাউজিং করতে পারবা। এখন এটা দ্বারা কোনটা কোনটা চলবে না সেটা বললাম কি, মানে স্ন্যাপটিউব আর ভিডমেট এগুলা থেকে মানে ভিডিও ডাউনলোড করা যাবে না। আর কি কি চলবে না, যেহেতু এটা ভিপিএন সেহেতু আমাদের আরও তিনটা জিনিস চলবে না, সেটা হচ্ছে যে বিকাশ, তারপর নগদ, রকেট, এগুলা মানে মোবাইল ওয়ালেট যেগুলা সেগুলা তো ভিপিএন দিয়ে ঢোকে না, মানে এগুলা অ্যাপ ইউজ করতে পারবো না। কিন্তু ডায়াল করে তুমি মানে বিকাশের সব সেবা নিতে পারবা, স্টার দুশো সাতচল্লিশ সেগুলা দিয়ে ডায়াল করে সব কিছুই করতে পারবো, কিন্তু বিকাশ, নগদ, রকেট এই তিনটা অ্যাপ ইউজ করতে পারবো না, ওগুলো ঢুকবে না, ঠিক আছে? আমি যদি দেখাই একটু, যে ভিপিএন ডিটেক্টেড, বিকাশে ঢুকবে না, নগদে ঢুকবে না, রকেটে ঢুকবে না। আর আরেকটা জিনিস হবে না, সেটা হচ্ছে সরি মানে এই টোটাল এই কয়েকটা জিনিস করা যাবে না, মানে বিকাশ, নগদ, রকেট এগুলো ইউজ করা যাবে না, আর এই কোনো ভিডিও ডাউনলোড করা যাবে না। মানে এই চারটা রেস্ট্রিকশন ছাড়া সব কিছু করা যাবে। ইন্টারনেটে যত কিছু আছে, যেমন মানে গুগল ক্রোম, তারপরে এই টেলিগ্রামের প্রজেক্টগুলোয় কাজ করা, তারপরে যতগুলো প্রজেক্ট দিছি আমি, এক্সওএস, সেইকো, ম্যাজিক নিউটন, যত যা আছে আর কি, অ্যারি ওয়ালেট যা যা আছে সবগুলাই কাজ করা যাবে, কোনো সমস্যা নেই। আর এই যে বাইন্যান্স, তারপর বিটগেট, মানে যত এক্সচেঞ্জ আছে সবগুলাই ইউজ করা যাবে, কোনো সমস্যাই নাই। মানে তোমরা চাইলে সব কিছুই করতে পারবা, ঠিক আছে? খালি ওই যে ওই তিনটা যে কথা বললাম, মানে বিকাশ, নগদ, রকেট, আর কোনো ভিডিও ডাউনলোড করা যাবে না। আর এই যে অ্যাপ, অ্যাপ কিন্তু মানে ভিপিএন কানেক্ট নাও থাকলে তাও অ্যাপ ইনস্টল করতে পারবা, যে কোনো অ্যাপ, ওটা সমস্যা নেই, ঠিক আছে? আর কোনো কারণে যদি মানে এই ভিপিএনটা ডিসকানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আবার নতুন করে কানেক্ট করে নিতে হবে, ঠিক আছে? সবাই এইভাবে আর কি কাজ করবা। যেহেতু মাত্র একশো উনআশি টাকায় মানে আনলিমিটেড ইউজ করতে পারতেছি, সেহেতু মানে এই প্যাকটা কিন্তু খারাপ না, মানে অনেক ভালো একটাই। আর এটাই থেকে কিন্তু তোমরা ভিপি মানে হটস্পট দেওয়া মানে সব কিছু চালাইতে পারবা। যে ফোনে হটস্পট দিবা, তোমরা তোমাদের হটস্পট অন করবা, আর ওইটাতে ওয়াইফাই অন করে মানে ওইটাইও মানে সব কিছু চালাইতে পারবা। যদি এই আরজেসি টানেল ভিপিএনটা যেভাবে কানেক্ট করতে বললাম, মানে বাংলাদেশ সিলেক্ট করে এয়ারটেল ই সিলেক্ট করে ওইভাবে আর কি ওইটাইও ভিপিএন কানেক্ট থাকা লাগবে। যদি ভিপিএন কানেক্ট থাকে তাহলে তুমি এই ফোনে মানে তোমার যে মেন ফোন যেটা এমবি কিনছো ওইটাই যেভাবে এই নেট চালাইতে পারবা, অনুরূপভাবে মানে যতগুলাই আছে সবগুলাই ভিপিএন দিয়ে করতে পারবা, মানে ওই আরজেসি টানেল ভিপিএনের মাধ্যমে, ঠিক আছে? কাজে এটা কিন্তু মানে খুবই মানে ভালো একটাই, আমি এখন থেকে এটা ইউজ করি। মানে আমি আগে এমবি করতাম সাতশো ছয়শো টাকার এরকম, আর এখন মাত্র একশো উনআশি টাকায় মানে আমার সব ফোনে ইউজ করতে পারতেছি, চালাইতে পারতেছি। কাজেই মানে বিকাশ, নগদ, রকেট এগুলো যেহেতু আমরা এমনিও মানে চালাইতে পারতেছি, মানে অ্যাপ না থাকলে সমস্যা নাই, ঠিক আছে? মানে আমি মনে করি এটাই বেস্ট। আর ভিডিও ডাউনলোড করার দরকার নাই, যেহেতু সবসময় দেখতেই পারতেছি আনলিমিটেড। কাজেই মানে যাদের ভালো লাগে তারা এই প্যাকটা নিয়ে নেবে। এয়ারটেল সিম এটা কিন্তু অনেক মানে বিশাল একটা আর কি অফার, এটা মানে সবসময় ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই।